ট্রেনের এই গুরুত্বপূর্ণ অঙ্কটি করার আগে আমরা কিছু কনসেপ্ট জেনে নিই। একটি ট্রেন যদি মনে করো একটি ব্যক্তিকে অতিক্রম করবে, তাহলে সেক্ষেত্রে অতিক্রান্ত দূরত্ব ট্রেনের দৈর্ঘ্যের সমান হবে, কিন্তু ট্রেনের দৈর্ঘ্যের সমান হবে, ট্রেনের দৈর্ঘ্য। আর একটা কি বলতে পারি যে একটি ট্রেন মনে করো এদিকে গতিশীল আর এক ব্যক্তি মনে করো এদিকে গতিশীল, তাহলে দুজন যদি একে অপরের বিপরীত দিকে গতিশীল হয় তখন আপেক্ষিক বেগ যোগ হবে, আর দুজন যদি একই দিকে গতিশীল হয় তাহলে সেক্ষেত্রে আপেক্ষিক বেগ বিয়োগ হবে। তাহলে কি কথা শুনলে? বিপরীত দিকে গতিশীল হলে আপেক্ষিক বেগ যোগ, আর একই দিকে গতিশীল হলে আপেক্ষিক বেগ বিয়োগ হবে। চলো দেখে নেওয়া যাও অঙ্কটা। একটি দুশো চৌত্রিশ মিটার লম্বা ট্রেন, তাহলে কত লম্বা? দুশো চৌত্রিশ মিটার লম্বা ট্রেন। বিপরীত দিকে মানে তুমি বলবে যে আপেক্ষিক বেগ সেক্ষেত্রে যোগ হবে, তাহলে বিপরীত দিকে নয় কিমি পার ঘন্টা বেগে দৌড়ে আসা একজন ব্যক্তিকে ছয় সেকেন্ডে অতিক্রম করে, আর একই দিকে তেইশ পয়েন্ট চার কিমি পার ঘন্টা বেগে চলা অন্য একজন ব্যক্তিকে এটি কত সময়ে অতিক্রম করবে, এবং যে সময়টা চেয়েছে সেটা কিন্তু সেকেন্ডে। তাহলে এখানে যে দুই ব্যক্তি আছে এম ওয়ান আর এম টু, মানে ম্যান ওয়ান আর ম্যান টু, এই দুজনের ব্যক্তি কিন্তু কিমি পার ঘন্টায় দিয়েছে, কিন্তু বাকি যা আছে সব মিটার আর সেকেন্ডে দিয়েছে। তাহলে আমরা একটা কাজ করি, আগে প্রথম ব্যক্তির বেগটা মিটার পার সেকেন্ডে কনভার্ট করে নিই। তাহলে নয় কিমি পার ঘন্টাকে মিটার পার সেকেন্ডে নিয়ে যেতে গেলে পাঁচ বাই আঠারো দিয়ে গুণ করতে হয়, এবং নয় দিয়ে কাটলে নয় দুগুণে আঠারো, এটা হয়ে যাবে আড়াই, তাই না? আড়াই মিটার পার সেকেন্ড। একইভাবে পরেরটা যদি দেখি ম্যান টু, তার বেগ কিন্তু বলেছে তেইশ পয়েন্ট চার, এটাকে যদি মিটার পার সেকেন্ডে নিয়ে যাই পাঁচ বাই আঠারো দিয়ে গুণ হবে, আঠারো দিয়ে কাটলে আঠারো আঠারো, তিন আঠারো চুয়ান্ন, তাহলে পাঁচ তেরো পঁয়ষট্টি, six point five metre per second. প্রথম ক্ষেত্রে ব্যক্তি কিন্তু বিপরীত দিকে আসছিল, তাহলে তুমি বলবে প্রথম ক্ষেত্রে ট্রেনের বেগের সাথে ওই ম্যান ওয়ান কিন্তু যোগ হবে, এবং যার ভ্যালু হবে দুশো চৌত্রিশ মিটার হলো অতিক্রান্ত দূরত্ব, আর এই যে আমি আগেই বলে দিয়েছি অতিক্রান্ত দূরত্ব ট্রেনের দৈর্ঘ্যের সমান, তাহলে দুশো চৌত্রিশ মিটার ছয় সেকেন্ড অতিক্রম করবে। তাহলে টি is equal to আমি কি বলবো, এটাকে ভাগ করলে হবে আট ছয় তিন ছয় আঠারো আর ছয় নং চুয়ান্ন উনচল্লিশ, মাইনাস এম ওয়ানটা ওপাশে গিয়ে বাদ যাবে, আর এম ওয়ানের মান তুমি দেখতেই পাচ্ছ টু পয়েন্ট ফাইভ বের করে রেখেছি। তাহলে তুমি বলবে যে এটা বাদ দিলে দাদা ছত্রিশ পয়েন্ট পাঁচ হবে। আর পরবর্তী ক্ষেত্রটা যদি দেখো তখন কিন্তু এই ব্যক্তি, পরের যে ব্যক্তি সে কিন্তু একই দিকে চলছে, আর একই দিকে চললে তোমরা বলবে আপেক্ষিক বেগ কত হবে? আপেক্ষিক বেগ হবে বিয়োগ। আর তখন সেক্ষেত্রে ছত্রিশ পয়েন্ট পাঁচ থেকে আমি দ্বিতীয় ব্যক্তির যে বেগ সিক্স পয়েন্ট ফাইভ সেটা কিন্তু আমি বাদ দিয়ে দেবো এবং পাবো কত? তিরিশ মিটার পার সেকেন্ড। এবং সেক্ষেত্রেও কিন্তু ওই ব্যক্তিকে অতিক্রম করবে, মানে অতিক্রান্ত দূরত্বটা সেই আমি কি বলবো দুশো চৌত্রিশ মিটারের সমান। তাহলে এক্ষেত্রে সময় চেয়েছে, তুমি বলবে দাদা এই ক্ষেত্রে সময় হবে দুশো চৌত্রিশ বাই তিরিশ, যেহেতু আপেক্ষিক বেগ তিরিশ এসেছে, তাহলে ভাগ করলে আমি পাবো তিন দিয়ে কাটলে কত হবে, তিন দিয়ে কাটলে হবে তিন ছয় আঠেরো, তিন সাতটা একুশ আর তিন আটা চব্বিশ, তাহলে সে আটাত্তর আর নিচে হচ্ছে দশ, তাহলে দশ দিয়ে ভাগ করলে তোমরা সকলেই জানো এক ঘর আগে পয়েন্ট আসে, তার মানে সেভেন পয়েন্ট এইট সেকেন্ড কিন্তু তোমার এই অঙ্কটির উত্তর। খুব সুন্দর এই অঙ্কটি কেমন লাগলো বা কেমন বুঝলে অবশ্যই কিন্তু কমেন্ট করে তোমরা জানাবে। Thank you.